আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি জানেন যীশু খ্রিস্ট অন্য ধর্মের মানুষদেরকে কুকুর বলেছেন? শুধু কুকুর বলেননি, তার সঙ্গে আবার শুয়োরও বলেছেন। মানে যীশু খ্রিস্টের দৃষ্টিতে অন্য ধর্মের মানুষরা কুকুর এবং শুয়োর। অনেক হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমি আপনাকে বাইবেল থেকে ইংরেজিও দেখাবো এবং বাংলা বাইবেল থেকে আপনাকে দেখাবো। Don't worry, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে দেখাবো। আমি মিথ্যা কথা বলছি না। সত্যি সত্যি যীশু খ্রিস্ট অন্য ধর্মের মানুষদেরকে কুকুর এবং শুয়োর বলেছেন। এটা বাইবেলই আছে, আমি আমার পক্ষ থেকে বানিয়ে কিছু বলছি না। প্রথমে আপনাকে ঘটনাটা বলে নিই, তারপর আপনাকে দেখাচ্ছি। ঘটনাটা হচ্ছে এরকম যে যীশু খ্রিস্টের মধ্যে একটা অলৌকিক ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন। তিনি কুষ্ঠ রোগীর শরীরে হাত দিলে কুষ্ঠ রোগীর সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যেত। তিনি অন্ধ রোগীর চোখে হাত দিলে তার চোখ খুলে যেত। জন্মগত অন্ধ, তা সত্ত্বেও তার চোখে হাত দিলে তার চোখ খুলে যেত। তিনি খোঁড়া রোগীর শরীরে হাত দিলে ওই রোগী হাঁটতে শুরু করে দিত। এমনকি তিনি মৃত মানুষকে জীবিত করেছেন। আর এটা বাইবেলে রয়েছে, পবিত্র কোরআনে রয়েছে। ভালো কথা, যীশু খ্রিস্টের কাছে একজন মহিলা আসেন। মহিলা ইহুদি ছিলেন না, যীশু খ্রিস্ট নিজে ইহুদি ছিলেন, কিন্তু ওই মহিলা ইহুদি ছিলেন না। ওই মহিলা যীশু খ্রিস্টের কাছে এলেন, এসে বললেন যে আমার মেয়েকে ভূত ধরেছে এবং আমার মেয়ে খুব কষ্ট পাচ্ছে, আপনি আমার মেয়েকে সুস্থ করে দিন। তখন তাকে যীশু খ্রিস্ট উত্তর দিলেন, আমি তো এসেছি শুধুমাত্র ইহুদিদের জন্য, শুধু বানি ইসরায়েলদের জন্য আমি এসেছি, আমি তো অন্য ধর্মের মানুষের উপকার করতে পারবো না। তারপর ওই মহিলা যীশু খ্রিস্টকে একটু জোরাজুরি করলেন, না আমার মেয়েকে আপনি সুস্থ করে দিন, আমার মেয়ে খুবই কষ্ট পাচ্ছে। তার উত্তরে যীশু খ্রিস্ট যেটা বললেন সেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন, সত্যি আপনি অবাক হয়ে যাবেন। যীশু খ্রিস্ট বললেন, সন্তানদের খাদ্য কুকুরদেরকে দেওয়া ভালো কাজ নয়। সন্তানদের খাদ্য কুকুরদেরকে দেয়া ভালো কাজ নয়। মানে এখানে যীশু খ্রিস্টের যে ক্ষমতাটা সেটা শুধুমাত্র বানি ইসরায়েলদের জন্য ছিল, তিনি সেটা অন্য ধরনের মানুষদেরকে দিতে চাইছেন না। এই জন্য তিনি বলছেন সন্তানদের খাদ্য কুকুরদেরকে দেওয়া ভালো কাজ নয়। মানে তিনি ওই মহিলাকে ইনডাইরেক্টলি কুকুর বলছেন, কেননা তিনি ইহুদি ছিলেন না। শুধু ওই মহিলাকে তিনি কুকুর বলেননি, বরং অন্য ধরনের মানুষদেরকে তিনি কুকুর বললেন, কারণ ওই মহিলা ইহুদি ছিলেন না। এবং তিনি বললেন সন্তানদের খাদ্য কুকুরদেরকে দেওয়া ভালো কাজ নয়। মানে ওই মহিলাকে তিনি কুকুর বললেন, ইনডাইরেক্টলি অন্য ধরনের মানুষদেরকে তিনি কুকুর বললেন। আর এটা বাইবেলে একবার নয়, এই ঘটনা বাইবেলে কমপক্ষে দুবার রয়েছে। বাইবেলের নিউ টেস্টামেন্টের প্রথম চারটা পুস্তককে বলা হয় গসপেল। গসপেল অফ ম্যাথিউ প্রথম, তারপর দ্বিতীয় হলো মার্ক, তৃতীয় লুক এবং চতুর্থ গসপেল অফ জন। তো এটা ম্যাথুতে রয়েছে, ম্যাথু 15 নম্বর অধ্যায়ের 26 নম্বর ভার্স। এখন আপনার স্ক্রিনে দেখুন, একটু ভালো করে দেখুন, আমি কি মিথ্যা কিছু বললাম?
যাই হোক, এটা গসপেল অফ মার্কেও রয়েছে। গসপেল অফ মার্ক 7 নম্বর অধ্যায়ের 27 নম্বর ভার্স। দেখুন এবং ভালো করে দেখুন, আমি কি মিথ্যা কিছু বললাম? আর শুধু এখানেই শেষ নয়, গসপেল অফ ম্যাথিউর 7 নম্বর অধ্যায় 6 নম্বর ভার্সে এখানে যীশুখ্রিস্ট অন্য ধরনের মানুষদেরকে কুকুর এবং শুকর একত্রে বলছেন, এবং ওই ভার্সটা এখন আপনার স্ক্রিনে, ভালো করে দেখুন। তিনি এখানে অন্য ধরনের মানুষদেরকে কুকুর এবং শুকর বলছেন। এখন বলুন তো, এটা কি একজন মহামানবকে মানায়? মানে যদি তিনি মহামানব হন তো এই ধরনের কথাবার্তা কি একজন মহামানবকে মানায়? তিনি তো শুধুমাত্র মহামানব নন, তার সঙ্গে সঙ্গে তিনি আবার ঈশ্বরও। খ্রিস্টানদের দাবি অনুযায়ী তিনি একজন ঈশ্বরও। ঈশ্বর কি অন্য ধরনের মানুষদেরকে কুকুর এবং শুকর বলতে পারেন? মানে এটা কি ঈশ্বরের দ্বারা বলা সম্ভব? আচ্ছা, আমি ভিডিওর স্ক্রিনটা সামনে কিভাবে করতে হয়, মানে এখন তো সামনে রয়েছে, পিছনে কিভাবে করতে হয় এটা আমি ঠিক জানি না, বাট চেষ্টা করছি। হ্যাঁ, তাহলে আমি আপনাকে বাংলা বাইবেলে তাহলে দেখাতে পারবো। এক মিনিট দাঁড়ান। এখন আপনারা দেখুন, বাংলা বাইবেল থেকে আপনাকে দেখাচ্ছি। এই দেখুন 15 নম্বর অধ্যায় 24 নম্বর ভার্স। এই দেখুন ওপরে লেখা রয়েছে, দেখুন 15। যাই হোক, তো 15 নম্বর অধ্যায় 24 নম্বর ভার্সে কি বলা হচ্ছে দেখুন। ওই মহিলা এসে যীশুখ্রিস্টকে চিল্লাচ্ছিলেন। তখন যীশুখ্রিস্ট উত্তর দিয়া কহিলেন, ইসরায়েল কুলের হারানো মেষ ছাড়া আর কাহারও নিকটে আমি প্রেরিত হই নাই। মানে আমি শুধু ইসরায়েলের জন্য এসেছি, অন্য কারোর জন্য আসিনি। তখন এই স্ত্রী লোকটা, ওই মেয়েটা তখন তাকে মানে প্রণাম করতে চাইলো এবং তাকে বললো যে আমার উপকার করুন। 26 নম্বর ভার্স দেখুন, এই দেখুন 26 নম্বর ভার্স, এই যে 26 নম্বর ভার্স। তখন যীশুখ্রিস্ট উত্তর দিয়া, তখন তিনি উত্তর করিয়া কহিলেন, সন্তানদের খাদ্য লইয়া কুকুরদের কাছে ফেলিয়া দিয়া ভালো কাজ নয়। আচ্ছা বলুন তো, আমি কি ভুল কিছু বলেছিলাম? আচ্ছা দেখুন, এই তথ্যটা মার্কেও রয়েছে, এই তথ্য মার্কে রয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন মার্ক 7 নম্বর অধ্যায়ের 27 নম্বর ভার্স। এক মিনিট দাঁড়ান, আমাকে একটু সময় দেন, আমি আপনাকে দেখে দিচ্ছি। 7 নম্বর অধ্যায় 7 নম্বর ভার্স, এই দেখুন একই কথাই বলা হচ্ছে এখানে। তখন তিনি তাহাকে কহিলেন, প্রথমে সন্তানরা তৃপ্ত হোক, কেননা সন্তানদের খাদ্য লইয়া কুকুরদের কাছে ফেলিয়া দেয়া ভালো কাজ নয়। যাই হোক, এখানে যীশুখ্রিস্ট ইনডাইরেক্ট মানে সরাসরি ওই মহিলাটাকে কুকুর বললেন এবং ইনডাইরেক্ট অন্য ধরনের মানুষদেরকে তিনি কুকুর বললেন। যাই হোক, শুধু তিনি কুকুর বলেননি, তিনি অন্য ধরনের মানুষদেরকে শুকরও বলেছেন। দেখুন সেই ভার্সটা এখন আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন তিনি কি বলছে দেখুন, পবিত্র বস্তু কুকুরদেরকে দিও না এবং তোমাদের মুক্তা শুকর দিকের সম্মুখে ফেলে দিও না। মানে যীশু খ্রিস্ট তার ভক্তদেরকে বলছে, তোমরা অন্য ধরনের মানুষের উপকার করো না, কেননা তারা কুকুর, তারা শুকর। পবিত্র বস্তু মানে আমি তোমাদেরকে যে ক্ষমতা দিয়েছি মানুষদেরকে সুস্থ করার, তা কুকুর দিকে দিও না, এবং আমি তোমাদেরকে যে ক্ষমতা দিয়েছি সেটা মুক্তা, সেটা শুকর দিকে সম্মুখে ফেলে দিও না। মানে এখানে যীশু খ্রিস্ট অন্য ধরনের মানুষদেরকে কুকুর এবং শুকর বলছেন। আচ্ছা, এখানে একটা অবাক করার বিষয় আছে যেটা আমি আপনাকে বলে নিতে চাইবো, এবং সেটা হচ্ছে এটা, যীশু খ্রিস্টের যুগে খ্রিস্টান ধর্ম ছিল না, কারণ তিনি তো ছিলেন ইহুদি এবং তিনি এসেছিলেন ইহুদিদের জন্যই। তো যীশু খ্রিস্ট যদি এখানে অন্য ধরনের মানুষদেরকে কুকুর বলে থাকেন, শুকর বলে থাকেন, তাহলে খ্রিস্টানরা বর্তমানে কি? খ্রিস্টানরা বর্তমানে ইহুদি নন, নিশ্চয়ই তারাও কুকুর, তারাও শুকর। মানে যীশু খ্রিস্টের কথা নিয়ে তারা কুকুর এবং তারা শুকর, কেননা তারা ইহুদি নয়। আমি কি ভুল কিছু বললাম?